বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খসড়া ইশতেহার দু হাজার জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র জনতার অংশগ্রহণে অভূতপূর্ব একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পথ পরিক্রমায় ছাত্র জনতার অভ্যুত্থানে রয়েছে বিশেষ মর্যাদা যা আমাদের বর্তমান রাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যৎ অভিমুখকে নির্ধারণ করে দিচ্ছে দু সালে তেইশে আগস্ট এই শৈ তিনই আগস্ট দুঃখিত তিন আগস্ট লাখো জনতার উপস্থিতিতে কেন্দ্রীয় শহীদ মিনারে এখান থেকেই ঐতিহাসিক এক দফার ঘোষণা করা হয়েছিল বাংলাদেশের বিগত আন্দোলনের যে সকল এক দফা ছিল সেগুলোর সাথে চব্বিশের জুলাই ছাত্র জনতার আর জুলাই গণপতানের এক দফার মাঝে তাৎপর্যপূর্ণ অনেক অনেক পার্থক্য রয়েছে অতীতের আন্দোলনগুলোতে শ্রেফ ও মুক্তি কবে যাবি বলা হলেও এবারের ছাত্র জনতা শুধু ফ্যাসিবাদী রেজিমের পতন চায়নি বরং তারা স্পষ্টভাবে এক দফায় উল্লেখ করেছে তারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে একটি গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করার ঘোষণা দিয়েছে বৈষম্য ছাত্র আন্দোলন মনে করে এই এক দফায় বাংলাদেশ টু পয়েন্ট ও এর ঐতিহাসিক তালিকা শক্তি তবে বিষয় বিষয়েই ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির এই শুভ মুহূর্তে আমরা বলতে বাধ্য হচ্ছি সাংবিধানিক ধারাবাহিকতার নামে সেই যে পুরনো ফ্যাসিবাদী যে কাঠামো এবং অগণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর ভেতরে এ দেশের জনগণকে জনগণের ঐতিহাসিক যে অর্জন রয়েছে জুলাইয়ের মধ্য দিয়ে সেটা আত্মসাত করে দেওয়ার দীর্ঘদিনের চল ই আত্মসাত করে ফেলার যে চেষ্টা বিভিন্ন চেষ্টা সেটি চলমান রয়েছে চব্বিশের বৈশাখ গণ অভ্যুত্থানের পর পুরোনো রাষ্ট্র সংবিধান আইন ও ব্যবস্থাকে যদি আবার ফিরিয়ে আনা হয় এর মানে হল অভ্যুত্থানকে আত্মসাত করা এবং জুলাইয়ের শহীদের রক্তের সাথে বেইমানি করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করে গণ মধ্য দিয়ে জনগণ বিশেষত এদেশের যে তরুণ প্রজন্ম যাদের নেতৃত্বে জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাত্র জনতার গণ রচিত হয়েছে তাদের ইচ্ছা অভিপ্রায় এখানে ব্যক্ত হয়েছে সারা দেশের দেয়ালে দেয়ালে এর নজির রয়েছে আপনারা দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটি শহরের শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেওয়ালে ছাত্র জনতা কিন্তু লিখে দিয়েছে কুই করার জন্য কি পাওয়ার জন্য কোন লক্ষ্য এবং উদ্দেশ্যের জন্য তারা আসলে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান ঘটিয়েছে এই রক্তটি দিয়েছে এই পথ আগামীর বাংলাদেশকে যদি আমরা এই পথে পরিচালনা করতে চাই তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর জন্য সর্বদা বদ্ধপরিকর এটি আপনাদের কাছে সংকল্প করছে গণ অভ্যুত্থানের সমুদ্রে বিশাল তরঙ্গকে রেজিম চেঞ্জ তথা পুরনো আন্দোলন এই পুরনো ব্যবস্থা অক্ষুণ্ণ রেখে ক্ষমতার পালাবদল বা হস্তান্তরের মামুলি ঘটনায় পরিণতি পরিণত হতে দেবে না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারাই জুলাইয়ের গণঅভ্যুত্থানকে ঐতিহাসিক এক দফার ঘোষণায় যে বলা হয়েছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলম্ব নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ করবে সেটিকে অস্বীকার করে সে ক্ষমতার পালাবদল এক দল চলে গেছে আরেক দল এসে ক্ষমতায় বসবে এই ধরনের চিন্তা ভাবনা যারা করছেন তারা বড্ড ভুল করছেন বৈষম্যবির ছাত্র আন্দোলন এটি হতে দেবে না